এই, এক মিনিট আমি আসছি। হ্যাঁ, তোরা এইবারও একটা গার্লফ্রেন্ড পটাতে পারলি না, সারা জীবন সিঙ্গেলই পচিয়ে মরবি।
দাদা, আমাকে একটা আইডিয়া দিতে পারবে?
আরে বল বল, আমাদের কাছে আইডিয়া ভরে ভরে থাকে।
আমার গার্লফ্রেন্ডটাকে কোথায় ঘুরতে নিয়ে যাই বলো তো?
ক্লাস ফাইভে পড়িস না ভাই, এও একটা গার্লফ্রেন্ড পটাই নিয়েছে। পোলিও খাতে নিয়ে যাবো বুক কাচ্চ। চত ভাই, রেগে একদম খিদে পেয়ে গেল, কিছু খেয়ে আসি গা। ভাই, সব সিটগুলো একদম ফেভিকুইকের মতন দখল করে বসে আছে, আধা ঘন্টা ধরে দাঁড়াই আছি, কাতায় বসবো রে? ধৈর্যের বাঁধ একবার ভেঙে যাচ্ছে। ভাই বোমটা দে তো। পুজোর স্পেশাল খাবার। ভাই রে, ওই ক্লাস ফাইভ এর পুচকেটার পোঁদে একদম রকেটটা ঢুকিয়ে দে, আর আমি এদের একদম বোম মেরে উড়িয়ে দেবো আজকে, দেখ না। আমরাও সিঙ্গেল থাকবো, নিজেরাও প্রেম করবো না, কাউকে প্রেম করতে দেবও না। আমাদের কেউ বলছি, কারা কারা সিঙ্গেল আছে কমেন্ট করে জানাও তো। এখনো পর্যন্ত একটা মাইয়াও পটাতে পারো নাই, ও আমাদের মতন লেলা বটে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুর খাতির একটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে।